বকেয়া পাওনা টাকার দাবিতে শুক্রবার আসানসোলে পিএইচই দপ্তরের সামনে বিক্ষোভ দেখালেন একাধিক ঠিকাদার। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে বিভিন্ন সরকারি প্রকল্পে কাজ করার পরেও পেমেন্ট বন্ধ রয়েছে। বিক্ষোভে উপস্থিত ঠিকাদার অসিত মল্লিক জানান, লোকসভা ও বিধানসভা নির্বাচনের সময় যে সমস্ত কাজ করেছি তার টাকাও এখন বকেয়া। এছাড়াও পানীয় জলের সমস্যা মেটাতে বিভিন্ন এলাকায় কাজ করেছি, কিন্তু সেই টাকাও পাইনি। তিনি আরও বলেন, এই মাস থেকে যদি পেমেন্ট না হয় তাহলে লেবারদের মজুরি দেওয়া সম্ভব হবে না। এতদিন নিজেদের থেকে দিয়ে মজুরি মিটিয়েছি।
আমাদের অবস্থা খুবই শোচনীয়। আমরা তো জর্জরিত, এর সঙ্গে আমাদের সঙ্গে যারা রিলেটেড আছে, ধরুন প্রায় এক একজনের প্রায় 40টা 50টা করে লেবার আছে, তারা তাদের ফ্যামিলি আছে, তার মানে ইন্টু 4 ধরে রাখুন, তারাও তাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে এবং আরও খারাপ হবে। আমরা যদি না পাই, আমরা কোথা থেকে লোককে লেবারদের টাকা মেটাবো? এবং আমাদের সঙ্গে যারা ব্যবসায় জড়িত, যারা যার কাছে মালপত্র নিচ্ছি, তারাও ওইভাবে আমাদের সঙ্গে ফেঁসে আছে।
ঠিকাদারদের দাবি, প্রত্যেকের অধীনে প্রায় 40 থেকে 50 জন শ্রমিক কাজ করছেন। পেমেন্ট না পেলে শ্রমিকেরাও অর্থনৈতিক সংকটে পড়বেন।
2024 সালের পার্লামেন্ট ইলেকশনের টাকা এখনও বাকি, পঞ্চায়েত ইলেকশনের টাকা বাকি। 2024 সাল, 2025 সালে আমরা এই খরাপ্রবণ এলাকা তো আসানসোল এরিয়া, তার জন্যে আমরা গ্রামে গ্রামে ওয়াটার ট্যাঙ্কার পাঠিয়েছিলাম, কিন্তু এখনও পর্যন্ত তার কোনো পেমেন্ট আমরা পাইনি। তাছাড়া মেনটেনেন্সের বকেয়া পেমেন্টও আমরা অনেক বাকি রয়েছে। আমরা মেনটেনেন্সের যে লেবার রয়েছে, প্রচুর লেবার রয়েছে, তাদের টাকা পয়সা মাস মাস গেলে যে মাইনে পায়, সেই মাইনেটাও আমরা এবার আর দিতে পারবো না।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।